আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যেটা the daily campus পত্রিকা নিউজ করা হয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার বা ভাইবা পরীক্ষার ফলাফল কবে হবে, এটা ঠিক আছে, বা আপনাদের যে চূড়ান্ত ভাইবা হবে, এই ভাইবার পরে যে চূড়ান্ত ফলাফল হবে এটা কবে হবে। তো এখানে বলা হয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা ভাইবা পরীক্ষার ফল কবে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল চলতি মাসের শেষ বা আগামী মাসের শুরুতে প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. চলতি মাসের শেষে তো কখনো প্রকাশ করতে পারবেই না, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। এটা আমার মনে হয় না যে সামনের মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করতে পারবে, এটা দ্বিতীয় সপ্তাহে চলে যাবে সম্ভবত। তো দেখি তারপর কি বলছে যে তবে আগামী অক্টোবর মাসের শুরুতে এ পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা বেশি বলে মনে করেছেন সংস্থাটির কর্মকর্তা। আর লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর অক্টোবর মাস থেকেই শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। অর্থাৎ যে ভাইবা লিখিত যে ফলাফল দেওয়া হবে এই এরপর মানে ধরো এক সপ্তাহ পরেই কিন্তু আপনার লিখিত মানে ভাইবা পরীক্ষাটা শুরু হবে আর কি। তো সোমবার তেইশে সেপ্টেম্বর NTRCA এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। জানতে চাইলে NTRCA এর নতুন সচিব A M M Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। আমরা দ্রুত দ্রুততম সময়ে ফল প্রকাশের চেষ্টা করছি। পরীক্ষক প্রধান পরীক্ষকরা খাতা দেখা শেষ শেষে দিয়ে যাচ্ছেন। আমরা চলতি মাসের শেষে আগামী মাসের শুরুতে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে চাই, চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর আমরা অক্টোবর থেকেই ভাইবা শুরু করতে চাচ্ছি। এদিকে এনটিআরসির পরীক্ষা সংশ্লিষ্ট শাখার কর্মকর্তা মনে করছেন, আগামী মাসের শুরুতে শিক্ষক নিবন্ধন লিখিত ফল পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা বেশি, যদিও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে চাননি তারা। সোমবার সরজমিনে NTRCA কার্যালয়ে অবস্থানকালে বেশ কয়েকজন পরীক্ষককে শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার খাতা জমা দিয়ে যেতে দেখা গেছে। এদিকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি করা হবে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছে এনটিআরসির কর্মকর্তারা। গত পনেরোই মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে NTRCA. এতে গড়ে পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছিল চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন চাকরি প্রার্থী। গত বারো ও তেরো জুলাই লিখিত পরীক্ষায় অংশ নেন প্রিলিমিনারিতে উত্তীর্ণ সাড়ে তিন লাখ প্রার্থী। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। আমি মনে করি আমার চ্যানেলটি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। পরবর্তীতে কোনো আপডেট নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।